হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ড্রয়িং। আজকেও পেন্সিল ড্রয়িং বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। তো আমি আজকে ডিরেক্ট দেখাচ্ছি কিভাবে পেন্সিল দিয়ে আপনারা ড্রয়িং করবেন। আমি আজকে কোনো কিছু আগে না করে ডিরেক্ট পেন্সিল দিয়ে ড্রয়িংটা করছি। তো দুটো ঘর, পাশে একটা ঘরের গাদা এবং লাইট এবং শ্যাডোর কাজটা আপনাদের দেখাবো। সূর্যের আলো এক পাশে পড়লে কেমন দেখায়, আর এক পাশে ছায়া থাকলে কেমন দেখায়। তো দুটি ঘর আমি এঁকেছি। ঘরের দুই পাশে কোন পাশে আলো পড়লে এক পাশে ছায়া থাকবে, এক পাশে আলো থাকবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। দেখুন, আমি আপাতত হালকা পেন্সিল দিয়ে ড্র করে নিছি। এরপর আমি ফাইনাল পেন্সিল দিয়ে ড্র করব। একটা ক্যাপের সাহায্যে আমি সূর্যটি এঁকে নিলাম। সেটি ছিল একটি বোতলের ক্যাপ। তো দেখুন, সূর্যটা যেহেতু আমাদের ডান পাশে উঠেছে, সেহেতু আমাদের বাম পাশে ছায়া দিতে হবে। হালকা শ্যাডো দিচ্ছি আমি বাম পাশে ঘরের। দেখুন, হালকা ডার্ক করে দিচ্ছি পেন্সিলেরই। আর এই ঘরটার যেহেতু সূর্যের রিফ্লেক্সটা পড়েছে, এই ঘরটার ডান পাশেও ঠিক শ্যাডোটা পড়বে, বাম পাশে ছায়া থাকবে। ডান পাশে লাইট এবং বাম পাশে ডার্ক থাকবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি শ্যাডোটা কীভাবে দিচ্ছি একই পেন্সিল দিয়ে। অলরেডি আমার শ্যাডো দেওয়া হয়ে গেছে। ঠিক সেমভাবে খড়ে গাদাও আমি একইভাবে লাইট এবং শ্যাডোর কাজ করব। তো ভিউয়ার্স, জানেন বড় বড় মতো আমি কীভাবে ড্রয়িং করি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি খড়ের গাদাটি ড্র করে ফেলেছি। এক পাশে আমি ডার্ক করে দিচ্ছি, যেহেতু এক পাশে ছায়া পড়েছে, আর এক পাশে লাইট, যেহেতু সূর্যের আলো পড়েছে। ঠিক পাহাড়ের একই অবস্থা হবে, পাহাড়ে এক পাশে লাইট এক পাশে ডার্ক হবে।
আমি সেটা আপনাদের দেখাচ্ছি। আমি সূর্যটাকে ড্র করে নিচ্ছি, পরে আমি ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে দিব। আমি ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে দিলাম। আপনাদের আগে বলেছি আপনারা ব্লেন্ড কোথায় পাবেন। এটা আপনারা পেয়ে যাবেন দারাজ অনলাইন থেকে, বা দেশে আরও অনেক পেজ আছে, আপনার পেজে অর্ডার করলেই আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ইন্ডিয়াতে আছেন তারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে নিয়ে নিতে পারবেন। এক প্যাকেটে 3 পিস থাকে, দাম মাত্র 50 টাকা। ভিউয়ার্স, আমার পাহাড়ও অলরেডি দেওয়া শেষ। দেখুন পাহাড়টা আমি এক পাশে লাইট এবং এক পাশে ডার্ক করে দিয়েছি, যেহেতু সূর্যের আলো এক পাশে পড়েছে, এক পাশে পড়েনি। যে পাশটা পড়েছে ও পাশটা আলো সাদা দেখাচ্ছে, আর এক পাশে অন্ধকার দেখাচ্ছে। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি পুরো ভিডিও দেখবেন, কোনো স্কিপ না করেই। স্কিপ করলে আপনার ড্রয়িং শিখতে পারবেন না। আর আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন আপনার ভিডিও কেমন লাগলো, আর কী ধরনের আপনারা ভিডিও বা ড্রয়িং পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। তাহলে সেই ধরনের ভিডিও আমি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।